এক খাদিজা আক্তারের সাথে যত জিন আসার মানুষের কুফরি জিনের কুফরি আসার, তোমরা যে যেখানে থাকো পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। খাদিজা আক্তার, আপনার চোখ বন্ধ থাকবে। আপনার নাম কি? নাম কি আপনার? হ্যাঁ, নাম কি? নাম কি? চোখ বন্ধ। নাম কি আপনার? নাম কি? কথা বলেন না।
খাদিজা আক্তার।
খাদিজা আক্তার, আপনার চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন আপনার বাসার? হ্যাঁ, বাসার কোন জায়গা কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার বাড়ি তো
হ্যাঁ, পুকুর পাশ।
পুকুরের পাশে।
এখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি দেখা যাচ্ছে? কি কথা বলেন?
বিড়াল।
বিড়াল, এটার উপর একটা খাঁচা পড়বে। বিড়ালটার উপর একটা খাঁচা পড়ছে।
হুম।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। চোখ একবারের জন্য খোলা যাবে না, হাতগুলো নামান, হাত নামান, চোখ বন্ধ রাখেন। বিড়ালটা কোন কালারের? বিড়ালটার কালার কি? আমাকে দ্রুত উত্তর দিতে হবে। বিড়ালটা কোন কালারের?
সাদাও না কালো না, ধূসর কালার।
সাদাও না
কালাও না, ধূসর কালার, মাটির কালার।
মাটির কালার। বিড়ালটাকে সে তার মূল আকৃতিতে ফিরে আসবে। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন। দেখেন তো বিড়ালটা পুরুষ নাকি মহিলা? কি এটা? বিড়ালটার আকৃতি চেঞ্জ হয়েছে, সে কি পুরুষ হয়েছে না মহিলা হয়েছে সেটা প্রশ্ন করছে। পুরুষ নাকি মহিলা? কথা বলেন।
বুঝতে পারতেছি না।
সে কি এখনো বিড়ালের আকৃতি আছে নাকি আকৃতি চেঞ্জ হয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। এখন দেখেন তো পুকুরের পাড়ে কালো ছায়া, সাদা ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি দেখা যাচ্ছে? কথা বলেন।
সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ। পুকুরের পাড়ে কি দেখা যাচ্ছে কিংবা বোঝা যাচ্ছে কিংবা মনে হচ্ছে? খাদিজা আক্তার, আপনি কি কথা বলবেন?
কিছু দেখতেছি না তো।
পুকুরের ফাঁস ফাড়ের কোন জায়গাটা আপনার চোখের সামনে খেয়াল আসছে বেশি?
আমার ঘরের কোনা
আপনার ঘরের কোনায়। ঘরের কোনায় ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, যে কোনো একটা কিছু দেখবেন কিংবা বুঝতে পারবেন যে ওইখানে আছে, কিংবা মনে হচ্ছে ওইখানে আছে, আপনি দেখতে পাচ্ছেন না, এরকম কোনো বিষয়।
বিড়াল আছে।
বিড়াল আছে, এই বিড়ালটার দিকে গভীরভাবে খেয়াল রাখেন। বিড়ালটার উপরে একটা খাঁচা পড়ছে,
জি।
বিড়ালটা একটা খাঁচা বন্দী হয়েছে, কথা বলেন।
হুম।
বিড়ালটা আকৃতি এখন পুরুষ নাকি মহিলা সে আপনি দেখতে পাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন, ফু দিয়ে এটা বিশ্বাস রাখবেন যে পুরুষ নাকি মহিলা সেটা আমি দেখবো। বিশ্বাস রেখে ফু দেওয়ার সাথে সাথে দেখবেন সে পুরুষ নাকি মহিলা। ফু দেন। এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা, সেটা তার আকৃতি কি হয়েছে, পুরুষের আকৃতি নাকি মহিলার আকৃতি নাকি কুকুরের আকৃতি নাকি অন্য কোন আকৃতিতে?
সাদা ছায়া দেখা।
সাদা ছায়া হয়েছে নাকি? এই তুমি তোমার মূল আকৃতিতে ফিরে আসো, না হয় তোমাকে জবাই করতে বাধ্য হবো। কোনো কথা শুনবো না, তোমাকে জবাই করতে বাধ্য হবো। দ্রুত মূল আকৃতিতে ফিরে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখো তো সে পুরুষ নাকি মহিলা? কি মহিলা।
মহিলা।
মহিলাটা কি কালো নাকি ফর্সা? চোখ খোলা যাবে না, গভীরভাবে তার দিকে খেয়াল রাখেন। মহিলাটা কি কালো নাকি ফর্সা?
কালো।
কালো। সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
রাগ দেখাচ্ছে। আপনি মহিলাটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন? মুখ দিয়ে বলেন, নামটা শুনিনি একটু।
তুমি আমার ক্ষতি করো কেন?
কি উত্তর দিছে? কোন উত্তর আসছে? খাদিজা আক্তার আপনাকে প্রশ্ন করতেছে, কোন উত্তর কি আসছে? কি উত্তর আসছে?
মেরে ফেলতে চায়, আমাকে মেরে ফেলতে চায়।
আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
আমার কে পাঠাইছে না নিচ থেকে আসছে?
কি বলে?
পাঠাইছে।
পাঠাইছে। এই তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে? কি বলে সে?
আছে।
আছে। আর কতজন আছো তোমরা? কতজন বলতেছে? কথা বলেন।
পনেরো ষোলো জন।
পনেরো ষোলো জন নাকি? আমি মহিলাটার পাশে আপনি কুকুর, বিড়াল, সাদা ছায়া, কালো ছায়া অনেকগুলো দেখবেন, আমি সবগুলোকে নিয়ে আসতেছি। আল্লাহ সাহায্য করুন আল্লাহ। দেখেন তো ওই মহিলাটার পাশে আরো অনেকগুলা কুকুর, বিড়াল, সাদা ছায়া, কালো ছায়া আসছে,
হুম, আসছে।
ওইগুলোর উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো তাদের উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আপনি মহিলাটাকে প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
কোন ধর্মের অনুসারে?
প্লিজ আর একটু জোরে কথা বলেন।
কোন ধর্মের অনুসারে?
কি বলে?
মুসলমান।
মুসলমান ধর্মের অনুসারী। তো একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে মারতে চাও কেন তুমি? নাকি তোমাকে পাঠাইছে সেটার জন্য? কি বলে?
আমার এখানে বসবাস করে কেন বলতেছে।
এটা কি তোমার বাবা বাবার সম্পত্তি নাকি? এই রুগী যে বাড়িতে থাকে এটা কি তোমার বাবার সম্পত্তি নাকি? কি বলে সে?
ওরা এখানে থাকে, অনেক দিন থেকে থাকে,
তোমরা এখানে থাকো, এটা কি তোমাদের নামে, তোমাদের নামে নাকি জায়গাটা, নাকি তোমাদের বাপ দাদার সম্পত্তি? এটা এটা মানুষের বসবাসের স্থান, তোমাদের জন্য বিশাল জঙ্গল রয়েছে, ওইখানে থাকো তোমরা। কি বলে?
চলে যাবে বলতেছে।
চলে যাওয়ার কোনো সুযোগ নাই। রুগীর কি কি ক্ষতি করছো বলো?
ভয় লাগাইছে,
রুগী তো এখনো ভয় পায় এর কারণে। আজকে কত সময় ধরে ক্ষতি করতেছো?
অনেক দিন থেকে বলতেছে।
অনেকদিন। কত সময়? উত্তর দাও, কত বছর কিংবা কত সময় ধরে ক্ষতি করতেছো? স্পষ্ট করে উত্তর দিবা।
কত সময় বলতেছে?
বলতেছে এখানে ঘর করার পর।
আজ আজকে ঘর করছেন কয় বছর?
মানে এই পাশে এক সাল আছিল রসাই ঘর,
হ্যাঁ, আপনারা আমি বলছি দশ বছর যাবত।
দশ বছর।
ঘর করছে কয় বছর?
দশ বছর।
আজ দেড় বছর আগে আসিল, মানে আট বছর আছিল এক সাল।
এক সাল। এই দশ বছরে, ঠিক আছে। তার মানে দশ বছর থেকে এই রোগীর ক্ষতি করতেছ।
হুম।
তোমাদেরকে পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো? সত্যি কথা বলো। কি বলে, তাদেরকে কি পাঠাইছে নাকি তারা নিচ থেকে আসছে?
এরা এখানে থাকে।
এটা তারা, তাহলে তোমরা মিথ্যা কথা বলছো কেন প্রথমে? তার মানে তারা নিচ থেকে আসছে নাকি? দশ বছর থেকে একটা মানুষের ক্ষতি করতেছো। তোমাদের বসবাসের জন্য বিশাল জঙ্গল রয়েছে, ওইখানে তোমরা থাকতে পারো না। মাথাটাই বাবাদের, চোখ বন্ধ থাকবে। চোখ বন্ধ, চোখ বন্ধ করেন। আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ। দেখেন তো মহিলাটার গলা, চোখ বন্ধ। মহিলাটার গলার সামনে একটা ছুরি গেছে,
হুম।
মুখ দিয়ে বলেন
জি।
আল্লাহ আকবার। চোখ বন্ধ থাকবে। আল্লাহ আকবার। দেখেন তো মহিলাটার মাথা পড়ছে।
হুম।
হ্যাঁ, চোখ বন্ধ থাকবে, চোখ খোলা যাবে না কিছুতেই। মহিলাটার মাথা পড়ছে। এটা কি খাঁচার নিচে পড়ে আছে মহিলাটার মাথা? কথা বলেন।
হুম।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। ইয়া আল্লাহ আপনি সাহায্য করুন, আল্লাহ ইয়া আল্লাহ। দেখেন তো খাঁচাটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সুন্দর, দেখতে অনেক সুন্দর, উনি ওনার দাড়িগুলো সাদা, হুজুর মাথায় পাগড়ি আছে, হুজুর জুব্বা পরা। হ্যাঁ ঠিক আছে, আমি যে বাবা বর্ণনা দিচ্ছি সেম এভাবে আছে।
জি দেখতে। জি। জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
আপনি কথাগুলো আর একটু জোরে বলবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন?
শুধুই ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা হুজুর, এই রোগীর সাথে আমরা একটা জিনকে জবাই করছি, বাকি এখানে কয়জন বন্দী আছে হুজুর?
কতজন বলতেছে?
পনেরো জন।
পনেরো জন বন্দী আছে না? হুজুরকে বলেন যে হুজুর ওই পনেরো জনকে জবাই করেন।
হুজুর ওই পনেরো জনকে জবাই করেন।
করছে?
জি।
হুজুরকে বলেন যে হুজুর হুজুর এই রোগীর সাথে টোটাল ষোলো জন জিন সবগুলাকে জবাই করছি। এই রোগী কিংবা এই রোগীর বাসায় এই ষোলো জন জিন ছাড়া আর কি কোনো জিন আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে কিংবা এখন বর্তমানে করতেছে? কি বলে?
আশেপাশে আছে
কতজন আছে
তিরিশ চল্লিশ জন।
স্পষ্ট করে বলেন।
তিরিশ চল্লিশ জন।
না, তিরিশ জন হলে তিরিশ জন, চল্লিশ জন হলে চল্লিশ জন। মুরব্বী হুজুর, বৃদ্ধ হুজুর যেটা বলে ওটা শোনেন। বৃদ্ধ হুজুর স্পষ্ট করে বলেন।
চল্লিশ জন।
চল্লিশ জন, ওই চল্লিশ জনকে সহ ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসে ওই চল্লিশ জনকে সহ জবাই করেন। টোটাল ছাপ্পান্ন জন জিনের লাশ এক জায়গায় করেন।
হুজুর ওই চল্লিশ জনকে জবাই করেন।
এক জায়গায় করছে, জিনের লাশগুলো সবগুলো একটা জায়গায় চুপ করছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান মারছে? পাঁচটা।
পাঁচটা বান মারছে। কুফরি কয়টা করছে জিজ্ঞেস করেন তো। আপনি একটু দ্রুত উত্তর দিবেন প্লিজ।
কুড়ি কয়টা?
কুফরি কয়টা বলতেছে?
ষাটটা।
সাতটা কুফরি। পাঁচটা বান সাতটা কুফরি তুলে নিয়ে আসেন। পাঁচটা বান সাতটা কুফরি তুলে নিয়ে আসেন। পাঁচটা বান সাতটা কুফরি তুলে নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার বাড়িতে কি কোনো কুফরি কিংবা বান আছে?
হুজুর আমার বাড়িতে কুফরি কোনো বান আছে?
কি বলে?
আছে, ঘরের ভিতরে আছে।
কয়টা কুফরি আছে জিজ্ঞেস করেন তো। কয়টা বলতেছে?
একটা ঘরের ভিতরে।
ঘরের ভিতরে একটা বান আছে কিনা?
না।
নাই। কুফরিটা তুলে নিয়ে আসেন বাড়ি থেকে, তুলে নিয়ে আসছে।
জি।
হুজুর আপনার বাড়িতে, ওই বাড়িতে সব সব সবাই চলে যান, পাঁচ হাজার দুজন ওই বাড়িতে যান।
আপনি যে বাসায় থাকেন, অর্থাৎ আপনার যে বাড়ি, ওই বাড়িতে বাড়ির ভিতরে কিংবা বাহিরে শুধু সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখতে পাচ্ছেন।
জি।
চার কোনায় চার হাজার জন চলে যান, হাতের মধ্যে একটা মাটির পাতিল এবং একটা জলে নেন, নিচে
জি।
বাড়ি বন্ধ করার যে নিয়ম ওইটা বন্ধ করেন, পাঁচ বছরের জন্য বাড়ি বন্ধ করবেন। দেখেন হুজুর যারা আছে চার কোনায় তারা অনেকগুলো কি পড়তেছে, মধ্যখানে যারা আছে তারা আজান দিচ্ছে। সবগুলা এইগুলো তারপরে এগুলো মাটিতে গাড়বে, গাড়া শেষ হলে সবগুলো হুজুর এক জায়গায় বসে কিংবা দাঁড়িয়ে বসেই কিছু করবে। আমি যেভাবে বলতেছি এভাবে করলে কমপ্লিট হলে হুজুরা দাঁড়িয়ে থাকলে আমাকে বলবেন যে হুজুরা দাঁড়িয়ে আছে, এখন আর কিছু করতেছে না। কমপ্লিট হয়েছে? হুজুর কোন জিনে আর ভবিষ্যতে যাতে আক্রমণ যাতে না করতে পারে ওইভাবে ব্যবস্থা করেন। কমপ্লিট হয়েছে? হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর বাড়ি কি বন্ধ করা হয়েছে?
হুজুর বাড়ি কি জি।
জোরে বলেন, আমি আপনার কথা বুঝি না, আপনি জোরে কথা বলেন, কষ্ট করেন যে হুজুর বাড়ি কি বন্ধ করা হয়েছে?
বাড়ি কি বন করা হয়েছে? হয়েছে।
হয়েছে। হুজুরকে বলেন যে হুজুর আমার বাড়িতে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
হুজুর আমার বাড়িতে জিন বান কি কোনো সমস্যা আছে? জি না।
জি না। হুজুর জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
জি।
দেখেন তো সবগুলো আগুন ধরছে।
জি।
আচ্ছা, এগুলো জ্বলে কালো কালো হোক, আমরা এক জায়গায় জ্বলে কালো কালো হয়েছে।
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান সাউথ আফ্রিকা। হুজুরে যাওয়ার সাথে সাথে বলবো যে আমরা আসছি, আপনি আমাকে বলবেন যে হুজুরা গেছে। গেছে?
জি।
আপনি বলেন না কেন আমারে? কেপ টাউন, কেপ টাউন যান,
আসছে।
বেলবেল যান,
আসছে।
ninety five West Bank main road, ninety five White West Bank road main road গেছে?
আসছে।
জে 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 যান,
আসছে।
গেছে? হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে শাহিদুল ইসলাম সায়েম, সাতাইশ বছর বয়স। আপনার
জি।
শাহিদুল ইসলাম সায়েম, সাতাইশ বছর বয়স, পিতার নাম হচ্ছে যে শরীয়তুল্লাহ, মাতার নাম হচ্ছে যে ফারবিন বেগম। রোগীটাকে খুঁজে বের করেন, পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ছোটবেলা থেকে শরীর অসুস্থ, সবসময় আহ অসুস্থতা লেগে থাকে, অনেকদিন যাবত অসুস্থ হয়ে আছে, মাথা বার হয়ে থাকে, আহ শরীর জ্বালা পোড়া করে, অশান্তি লাগে। ওনার পার্সোনাল হুজুর কিছু প্রবলেম আছে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে মহিলা জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি, জিন পেয়েছি মহিলা জিন। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
আঠারোটা।
আঠারোটা। আঠারোটাকে ধরে নিয়ে আসতে বলেন, নিয়ে আসছে।
জি।
এই আঠারোটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কতজন বলতেছে?
তিরিশ জন।
তাদেরকে সহ নিয়ে আসেন, সবগুলোকে জবাই করেন।
করছে।
সবগুলোকে জবাই করছে।
জি।
হুজুর ওনার জন্য কয়টা কুফরি করছে? কুফরি
তিনটা।
তিনটা কুফরি করছে। বান কয়টা মারছে?
একটা।
বান একটা। কুফরি তিনটা, বান একটা তুলে নিয়ে আসেন। কুফরি তিনটা, বান একটা তুলে নিয়ে আসেন। কুফরি তিনটা, বান একটা তুলে নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
হুজুর যে মানুষটা পাঠাইছে ওনার কি বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
আত্মীয়।
আত্মীয় বলতে বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ? কি বলে?
বাবার দিকেরও না, মায়ের দিকেরও।
বাবার দিকেরও না মায়ের দিকেরও না নাকি?
জি।
আচ্ছা, এমনি পুরুষে করছে না মহিলা করছে এতটুকু বলে দেন।
পুরুষ।
পুরুষে করছে, ঠিক আছে। হুজুর জিন জিনগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
করছে।
দেখেন তো সবগুলো আগুন ধরছে।
জি।
এগুলো জ্বলে কালো কালো হোক, কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে,
হয়েছে।
কালো কালো হয়েছে।
জি।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
জি না।
জি না। হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা গাজীপুর, চলে আসেন সবাই ওইখান থেকে ঢাকা গাজীপুর।
আসছে।
আসছে? ঢাকা গাজীপুর গেছে।
আসছে।
দক্ষিণ চত্বর আজাদ গার্ডেন, দক্ষিণ চত্বর আজাদ গার্ডেন যান।
আসছে।
দক্ষিণ চত্বর আজাদ গার্ডেন গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোবারক হোসেন শোভ, রোগীর বয়স বিয়াল্লিশ, পিতার নাম হচ্ছে শাহ জামা জামাল আজাদ, শাহ জামাল আমা আজাদ, মাতার নাম হচ্ছে মরিয়ম বেগম। রোগীর নাম মোবারক হোসেন শোভ, রোগীর বয়স বিয়াল্লিশ। পাইছেন?
জি।
সে বাচ্চাদেরকে সময় দেয় না, বউর সাথে খারাপ ব্যবহার করে। আহ এখন সে তার স্ত্রীকে একবারে দেখতে পারে না, আলাদা ঘুমায়। তার আচরণে তার ওয়াইফ খুবই হতাশ। পাশাপাশি হুজুর আরো অনেক সমস্যা হচ্ছে তাদের দুজনের ভিতরে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বান সমস্যা পেয়েছি, তাও আবার এগুলো মানুষে করছে। হুজুর ভালোভাবে দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা কুফরি করছে?
পরকীয়া।
কয়টা?
একটা।
একটা কুফরি। বান
কুফরি করছে।
বান কয়টা আছে?
বান নাই।
জিনের সময় জিন কয়টা আছে? কয়টা জিন আছে? ভালোভাবে দেখেন, জিন কয়টা বলতেছে?
জিন নাই।
শুধুমাত্র কুফরির সমস্যা আছে।
জি।
হুজুর ওনাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে মিল মহাব্বতটা বাড়িয়ে দেন, যাতে ওনারা যাতে ভালোভাবে যাতে চলে। চল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেছে, এখন এ সময় ঝগড়ার সময় নেই, এই সময় তো হচ্ছে মৃত্যুর সময়।
পরকীয়া সব। পরকীয়া আছে।
কুফরিটা তুলে নিয়ে আসছে,
জি।
কুফরিটা জ্বালিয়ে দেন এবং পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দেন। পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দিছে,
জি।
কুফরিটা জ্বালিয়ে দিছে,
জি।
সবগুলো জ্বলে কালো কালো হয়েছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান নরসিংদী জেলা পলাশ থানায়। নরসিংদী জেলায় পলাশ থানায় গেছে।
জি।
আহ এলাকার নাম হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, বিসমিল্লাহ টাওয়ারে গেছে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আমেনা আক্তার, রোগীর বয়স চৌত্রিশ, পিতার নাম হচ্ছে বেলায়েত হোসাইন, মাতার নাম হচ্ছে যে রোকেয়া আক্তার। রোগীটাকে খুঁজে বের কর। রোগীর নাম আমেনা আক্তার, রোগীর বয়স চৌত্রিশ। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে হঠাৎ করে শ্বাসকষ্ট হয়, চোখের সবসময় চোখের সামনে সবকিছু সবকিছু গোলা গোলা দেখে, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলে থাকলে হাত পা ঝিমঝিম করে, শরীরে শক্তি পায় না, অস্থির অস্থির লাগে, মাঝে মধ্যে রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনোটারে সমস্যা পেয়েছি, জিন বান কুফরি তিনোটারে সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
না, জিনের সমস্যা নষ্ট আছে।
নষ্ট তো আছে, কয়টা জিনের মাধ্যমে করছে? জিনের সমস্যা দেখেন আগে, যেটা বলি ওটা করেন হুজুর।
জিন কয়টা বলতেছে?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে। এই পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
পঞ্চাশ জন।
তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল পঞ্চান্ন জনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
হুজুর ওনার জন্য কয়টা কুফরি করছে?
দুইটা।
দুইটা কুফরি করছে। বান
একটা।
বান একটা, কুফরি দুইটা, বান একটা তুলে নিয়ে আসেন। কুফরি দুইটা, বান একটা তুলে নিয়ে আসেন।
মানছে।
জিন পঞ্চান্ন জনকে জবাই করেন।
বসছে।
জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
বসছে।
করছে?
জি।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জিনের লাশ কুফরি বান সহ জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর এগুলো কি ফাটেছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ?
শ্বশুর বাড়ির মানুষ।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
ঠিক আছে। হুজুর ওনার সাথে আর জিন বান, আমেনা আক্তারের সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
জি না।
জি না। হুজুরদেরকে সালাম দেন। আপনার নাম?
খাদিজা আক্তার।
খাদিজা। তারপর বয়স?
পঁচিশ বছর।
আপনার পিতার নাম?
আব্দুল মান্নান।
মায়ের নাম?
বকুল বেগম।
থানা?
নাঙ্গলকোট।
জেলা?
কুমিল্লা।
যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
তুষারপাড়া।
আপনার বর্তমান কি কি সমস্যা হচ্ছে?
আমি থাই গ্লাস দিয়ে দেখছি,
জি।
জিন দেখছি আর কি।
জিন দেখতে কিরকম?
সাদা কাফন পরা, মুখ দেখি নাই।
সাদা কাপড় পরা, মানে মুদ্রার যে কাপড়গুলা, ওই কাপড়গুলা পরা।
জি। তিনটা থেকে সাতটা পর্যন্ত ছিল রাত্রে।
চোখটা খোলেন, চোখ খোলেন। রাত তিনটা থেকে সকাল সাতটা পর্যন্ত ছিল।
জি।
তারা কি কোনো গাছের মধ্যে ছিল?
না, আমার গ্লাসের পাশে দাঁড়াইছিল।
কতজন ছিল?
আমার রুমের একজন।
একজন। তার মুখ দেখেন নাই?
না, আমার খাটের মধ্যে বাড়ি দেয়, আবার গ্লাসে বাড়ি দেয়, দরজা বাড়ি দেয়।
আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
দেড় বছর।
দেড় বছর থেকে হচ্ছে। কোন জন্য হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
জি না,
জি না।
এমনি গা বন্ধের তাবিজ ব্যবহার করছি।